আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে এসেছি ইশরাতদের বাসাতে। আর ইশরাতদের বাসায় আসার কারণ হলো, ইসরাত আমাকে বলছিল যে আমি করমচা খাবো কিনা, সেজন্য আমি আর লোভ সামলাতে পারলাম না, এই জন্য ওর সাথে চলে আসলাম। আর ও আমাকে বলল পাকা পাকা করমচা হয়েছে ওপরে, সেগুলো ও আর আমি মিলে সুন্দর করে হাত দিয়ে পারবো। আর আমি কিন্তু পারছি। আসলে করমচাগুলো দেখেন একদম পারার পরে কিন্তু কষ বের হচ্ছে। আপনারা নিশ্চয়ই করমচা সবাই চেনেন এবং খেয়েছেন। আপনারা সবাই কমেন্টসে জানাবেন যে করমচা ফলটা আপনাদের কেমন লাগে।
করমচা পাড়তে পারতে আর একটা কথা বলে রাখি, আমার কিন্তু কণ্ঠের অবস্থা খুবই খারাপ। আসলে কণ্ঠটা ভাঙা ভাঙা হয়ে গেছে। আর ভাঙা ভাঙা হওয়ার কারণ গরম ঠান্ডা, আবার আর একটি কারণ আছে। আমি কিন্তু অনেক স্টুডেন্ট পড়াই, অনেকে জান জানতেও পারেন, আবার অনেকে নাও জানতে পারেন। আর যারা জানেন তারা তো বোঝেনি, বাচ্চা কাচ্চা পড়াতে গেলে একটু প্রেশার মানুষের থাকেই। আর আমি কিন্তু অনেক সাউন্ড করে পড়াই, বোঝানোর বেলায় অনেক শব্দ করে বোঝাই বাচ্চাদের, সেজন্য আমার কণ্ঠটা আসলে ভেঙে গিয়েছে। ইসরাত এখন ডাল খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আমি দেখি আশেপাশে কোথাও ডাল পাই কিনা, সেজন্য একটু সামনে যাচ্ছি বাড়ির, আর পেয়েও গেলাম। এই ডাল দিয়ে কিন্তু একটা কাজ করব। আমাদের যে ডালটা দেখছেন, এই ডালটা দিয়ে আমরা একটি কাজ করব। বাইরে আমরা স্কুল থেকে আসার সময় অনেক করমচা দেখেছি, বাইরের যে ডালগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে সেখানে, কিন্তু যাওয়ার সাথে সাথেই দেখলাম অনেক পাকা পাকা করমচা নেই। এখন পরে বুঝতে পারলাম, একজনের কাছে শুনতে পারলাম যে রাস্তা দিয়ে অনেক মানুষ যাচ্ছিল, তারা এই করমচা ডালগুলোতে বাড়ি দিয়ে করমচা নিয়ে গেছে। এখন কি আর করার, ইসরাত বলল ভিতরে যেতে হবে, ভিতরে যেয়েই করমচা নিতে হবে। আমরা কিন্তু আমাদের এই ডালটা ফেল ফেলে দিলাম না, কারণ এই ডালটা আমাদের কাজে দিল ভিতরে যেয়ে। ভিতরে কিন্তু পাকা পাকা যেসব জায়গায় করমচা ধরে আছে সেই জায়গা কিন্তু যখন ডাল দিয়ে বাড়ি দিলাম তখনই ঝুপঝুপ করে অনেক করমচা পড়ে গেল। ইসরাত, Shawda ওরা এগুলো তুলছে এবং পলিথিনে ভরছে। প্রচুর করমচা পেরেছি আমরা, অনেক সুন্দর করমচাগুলো, অনেক মজার ছিল, খেতেও অনেক টেস্ট ছিল। ভালোই করমচা পাড়া হয়েছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। নিচে আশেপাশে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে করমচা, সেখান থেকে আমরা সবাই খুঁটে খুঁটে পলিথিনে ভরে নিচ্ছি। একটু দূরেও হয়তো করমচা পড়েছে, সেজন্য ইসরাত দূরে থেকেও করমচা কুড়াচ্ছে।
আমাদের করমচা পাড়া হয়ে গেছে। প্রচুর করমচা ইসরাত কিন্তু ওদের গাছ থেকে পেরে দিয়েছে। আর ইসরাতকে বললাম একটু পলিথিনটা ধরো, সবাইকে একটু ভিডিওতে দেখাই যে কতগুলো করমচা পেরেছি। আর অনেক সুন্দর করমচাগুলো আপনারা দেখছেন, বড় বড় করমচা। আর করমচাগুলো দেখলে কিন্তু জিভে পানি এসে যায়। অনেক করমচা পেরেছে ইসরাত। ইসরাতদের কিন্তু শুধু করমচা গাছ না, ওদের লেবু গাছ, সবেদা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ সব গাছই আছে। এইখানে কিন্তু আমাদের সবেদা এবং অনেক লেবু দিয়েছে ইসরাতরা শরবত করে খাওয়ার জন্য। আর আসতে না আসতেই সিয়াম কিন্তু দেখছি আম বিক্রি করছে, আর ওর কাছ থেকে এক কেজি আম কিনেই নিলাম। প্রথমে দেখি আমগুলো কেমন খেতে, আর একটা কেটে দিতে বললাম, তার জন্য কেটে দিল। আমটা আসলে অনেক মিষ্টি। আমি ঘরে যেয়ে বাবাকে দিলাম, বাবাও অনেক খুব পছন্দ করে খাচ্ছে। আসলে বাবাকে জিজ্ঞেস যখন করেছি আমটা কেমন, বাবা বলল আসলে অনেক মিষ্টি। এজন্য ভেবেছি পরবর্তীতে এই আম শেষ হলে আবার কিনবো। সবাই দোয়া করবেন। আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ।